Sir আসবো?
হ্যাঁ হ্যাঁ, আসুন, বসুন। পল্টুবাবু, আপনাকে কিছু প্রশ্ন করি।
হ্যাঁ স্যার, করুন।
বলুন তো, একটা ছাতার তলায় পাঁচজন দাঁড়িয়ে আছে, কজন ভিজবে?
স্যার, একজনও ভিজবে না।
কেন?
আপনি তো বলেননি বৃষ্টি হচ্ছে।
বাহ, এবার বলুন তো, ফুটবল পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ?
স্ত্রীলিঙ্গ।
কেন বলুন তো?
বাইশ জন ছেলে মিলে একটা ফুটবলের পেছনে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়ায়, তাই স্যার।
আচ্ছা, যে চাকরি করে সেও চাকর, কিন্তু তাকে চাকর না বলে চাকরি করে বলি কেন?
স্যার, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য।
আজকাল দাঁতের রোগ বেশি হবার কারণ কি বলুন তো?
নামি দামি কোম্পানির টুথপেস্ট ব্যবহার করার জন্য।
আপনি কি পাগল নাকি?
স্যার, আপনি কি দেখেছেন কোনো পশুকে দাঁত মাজতে? ওদের তো দাঁতে কোনো রোগ নেই।
বলুন তো, মানুষ সাত দিন না ঘুমিয়েও কিভাবে থাকতে পারবে?
কেন, রাতে ঘুমাবে?
বলুন তো, সরকার এখন মেয়েদের শিক্ষা প্রসারে গুরুত্ব বেশি দিচ্ছে কেন?
কারণ মেয়েরা স্কুল কলেজে গেলে ছেলেরাও যাবে, তাহলে সরকারের সকলের জন্য শিক্ষার মিশন সফল হবে।
খুশি ও আনন্দের মধ্যে কোনো পার্থক্য আছে কি?
আছে তো, খুশি স্ত্রীলিঙ্গ, আনন্দ পুংলিঙ্গ। খুশি মেয়েদের নাম আর আনন্দ ছেলেদের নাম।
বেশ বেশ। আচ্ছা, হাতি ও মশার মধ্যে তুলনা করতে পারবেন?
হ্যাঁ স্যার, পারবো। হাতি মশার ওপর বসতে পারবে না, কিন্তু মশা হাতির ওপর বসতে পারবে।
একজন ব্যক্তি কথা বলেই যাচ্ছে, অথচ তার কথা কেউ শুনছে না, ব্যক্তিটি কে বলুন তো?
শিক্ষক।
বলুন তো, ভারতবর্ষের কোন পার্টি সবথেকে বড়?
Sir, cocktail party.
আচ্ছা বলুন তো, যে গানে সুর দেয় তাকে কি বলে?
সুরকার।
যে সোনার গহনা বানায় তাকে কি বলে?
স্বর্ণকার।
আর যে প্রাইভেট টিউশন পড়ায় তাকে কি বলে?
Private car.
একটি মেয়ে নিচে দাঁড়িয়ে আছে, ইংরেজিতে অনুবাদ করুন তো।
মিসআন্ডারস্ট্যান্ডিং.
আচ্ছা বলুন তো, বিয়ের দিন কনেকে সুন্দর করে সাজানো হয় কেন?
স্যার, উপহার যাই হোক না কেন প্যাকেজিংটা তো সুন্দর করতেই হবে।
বাহ, বেশ বেশ। আজ আপনি আসতে পারেন।
Thank you sir.